আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার লোকদেরকে এক আল্লাহর দিকে দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর দিকে দাওয়াত দিতে শুরু করলেন, তখন মক্কার মুশরিকরা ডেকে বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা ও মুহাম্মদ বলে ডাক দিল। ইহুদিরা একই ঘটনা ঘটালো, ইহুদিরাও ও মুহাম্মদ বলে ডাক দিল, খ্রিস্টানরাও ও মুহাম্মদ বলে ডাক দিয়ে বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা ও মুহাম্মদ বলে ডাক দিল, মানে ইয়া মুহাম্মদ। আমরা যারা মুসলমান, আমরা আমাদের নবীকে ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ বলে ডাকি না। কেন ডাকি না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা 30 পারা কোরআনের মধ্যে আমাদের নবীকে একটি বারও ও মুহাম্মদ বলে ডাক দেন নাই। বিভিন্ন নবী রাসূলদেরকে ও নাম ধরে ডাক দিয়েছেন। যেমন আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ও আদম বলে ডাক দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম বলে ডাক দিয়েছেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক ইয়া নূহ, ও নূহ বলে ডাক দিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ইয়া ঈসা, ও ঈসা বলে ডাক দিয়েছেন। কিন্তু গোটা কোরআনের মধ্যে আমাদের নবীকে একটি বারও আল্লাহ পাক ও মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহ পাক আমাদের নবীকে নাম ধরে না ডেকে আমাদেরকে শিক্ষা দিলেন যে উম্মতে মুহাম্মাদিয়া, তোমরা যারা নবী মুহাম্মদের উম্মত আছো, আমি আল্লাহ তোমাদের নবীর মর্যাদা আমি আল্লাহর কাছে এত বেশি যে আমি আল্লাহ তোমাদের নবীকে নাম ধরে ডাকি না, সুতরাং তোমরাও আমার নবীকে নাম ধরে ডাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মক্কার মুশরিকেরা, ইহুদিরা, খ্রিস্টানরা এই তিন দল মিলে আল্লাহর নবীকে ও মুহাম্মদ বলে ডাক দিল। ডাক দিয়ে তারা বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তোমার জন্মের আগের থেকে সৃষ্টিকর্তা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি, খোদা বলে বিশ্বাস করি। তুমি আবার কোন নতুন আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করেছো? আমরা যে আল্লাহর ইবাদত করি, আমরা যে আল্লাহকে আল্লাহ বলে ডাকি, তুমি যদি সেই আল্লাহর দিকে দাওয়াত দিয়ে থাকো, তাহলে তোমার দাওয়াত দেওয়ার প্রয়োজন নাই। তোমার জন্মের আগের থেকেই আমরা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি। মক্কার মুশরিকেরা এই কথা বলল, ইহুদিরা একই কথা বলল, খ্রিস্টানরা একই কথা বলল। এই তিন দল মিলে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, আমরা যে আল্লাহর ইবাদত করি, যে আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি, তুমি যদি এই আল্লাহ ছাড়া অন্য কোন খোদার দিকে দাওয়াত দিয়ে থাকো, অন্য কোন আল্লাহর দিকে দাওয়াত দিয়ে থাকো, তাহলে তুমি যেই আল্লাহর দিকে দাওয়াত দাও সেই আল্লাহর পরিচয় কি পরিচয় বলো?
কারণ আমরা তো তোমার জন্মের আগের থেকে আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি। এখন তুমি যে আল্লাহর দিকে দাওয়াত দিতে শুরু করেছো, সেই আল্লাহর পরিচয় আগে বলো, আগে আল্লাহর পরিচয় দাও, তারপরে আমরা চিন্তা করব যে তোমার দাওয়াতে আমরা সাড়া দিব কি দিব না। যখন এই তিন দল আল্লাহর নবীর কাছে আল্লাহর পরিচয় জানতে চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন দল মানুষের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক নিজে নিজের পরিচয় দিয়ে সূরা ইখলাস নাজিল করে দিলেন। পড়েন না সুবহানাল্লাহ, একটু জোরে কন না সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস হচ্ছে আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ পাকের তাওহীদের পরিচয় এই সূরা ইখলাসের মধ্যে দিয়েছেন। আল্লাহ বললেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো পয়গম্বর, আপনি মূর্তি পূজারীদের প্রশ্নের জবাব দিয়ে দেন, ইহুদিদের প্রশ্নের জবাব দিয়ে দেন, খ্রিস্টানদের প্রশ্নের জবাব দিয়ে দেন। কুল, ওগো নবী আপনি বলে দেন, হুয়াল্লাহু আহাদ, আমি নবী মুহাম্মদ যে আল্লাহর দিকে দাওয়াত দেই, আমি নবী মুহাম্মদ যে আল্লাহর দিকে ডাকি, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ হচ্ছেন এক। নবী যে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন ওই আল্লাহ হচ্ছেন এক। আল্লাহর নবী বুঝাইয়া দিলেন যে তোমরা যারা ইহুদি আছো, তোমরা দুই খোদায় বিশ্বাসী, দুই খোদা মানো। এক হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করো, আল্লাহর নবী উজাইর আলাইহিস সালামকে তোমরা আল্লাহর পুত্র হিসেবে দ্বিতীয় খোদা বিশ্বাস করো। সুতরাং তোমরা দুই খোদা মানো, তোমরা দুই খোদাই বিশ্বাসী। যারা খ্রিস্টান তারা তিন খোদাই বিশ্বাসী। খ্রিস্টানরা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী হিসেবে দ্বিতীয় খোদা বিশ্বাস করে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে তৃতীয় খোদা বিশ্বাস করে। খ্রিস্টানরা তিন খোদায় বিশ্বাসী, তিন খোদা মানে। যারা মূর্তি পূজারী তারা অনেক খোদা মানে। যারা মূর্তির পূজা করে তাদের বড় বড় খোদা হলো 360টি, ছোট বড় সব খোদা মিলায়া হলো 33 কোটি। কত কোটি? 33 কোটির পূজা করে যারা মূর্তি পূজারী তারা। তো মূর্তি পূজারীরা এরা বহু খোদা বিশ্বাস করে, ইহুদিরা দুই খোদা বিশ্বাস করে, খ্রিস্টানরা তিন খোদা বিশ্বাস করে। এজন্য পরিভাষাগতভাবে ইহুদিদেরকে বলা হয় দ্বিত্ববাদী, কারণ তারা দুই খোদা মানে। খ্রিস্টানদেরকে বলা হয় ত্রিত্ববাদী, কারণ তারা তিন খোদা বিশ্বাস করে। মূর্তি পূজারীদেরকে বলা হয় বহুবাদী, কারণ তারা অনেক খোদা মানে। আর পরিভাষাগত মুসলমানদেরকে বলা হয় একাত্মবাদী, কারণ মুসলমানরা এক আল্লাহকে মানে। কথা বলে ঠিক কিনা?
তাহলে এই যে তাওহীদের আলোচনা, আল্লাহ পাকের পরিচয় আল্লাহ দিচ্ছেন। আল্লাহ বলে দিলেন, কুল, ওগো পয়গম্বর, আপনি ঘোষণা করে দেন যে হুয়াল্লাহু আহাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই, যে আল্লাহর পথে আমি মানুষদেরকে ডাকি, আহ্বান করি, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয়, যার সঙ্গে দ্বিতীয় নাই, যার সঙ্গে তৃতীয় নাই, যার সঙ্গে বহুজন নাই। ইহুদিরা তোমরা দুই খোদা মানো, তোমাদের আসল খোদার সঙ্গে দ্বিতীয় আছে। খ্রিস্টান তোমরা তিন খোদা মানো, তোমাদের আসল খোদার সঙ্গে আরো দুই খোদা যোগ আছে। যারা মূর্তি পূজারী তোমরা বহু খোদা মানো, তোমাদের আসল খোদার সঙ্গে আরো বহু খোদাকে তোমরা শরীক করো। সুতরাং আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই, উনি হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ হচ্ছেন এক, লা শরীক, তার সঙ্গে দ্বিতীয় নাই, তৃতীয় নাই, বহুজন নাই। আমি মুহাম্মদ যেই আল্লাহর দিকে দাওয়াত দেই, ওই আল্লাহ হচ্ছেন লা শরীক এবং অদ্বিতীয়। ঠিক কি না? আল্লাহ পাক দেখেন হুয়াল্লাহু আহাদ, আহাদ শব্দ ব্যবহার করলেন। আল্লাহ পাক চাইলে ওয়াহিদ ব্যবহার করতে পারতেন। ওয়াহিদ অর্থ এক, আহাদ অর্থ এক। এখানে ওয়াহিদ এবং আহাদের মধ্যে একটা পার্থক্য আছে। ওয়াহিদ শব্দের স্ত্রীলিঙ্গ শব্দ আছে, যেমন ওয়াহিদ তার স্ত্রীলিঙ্গ শব্দ ওয়াহিদা। ওয়াহিদ শব্দের দ্বিবচন শব্দ আছে, ওয়াহিদ শব্দ বহুবচন হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা শব্দ ব্যবহার করলেন আহাদ। এই আহাদ শব্দের স্ত্রীলিঙ্গ হয় না, এই শব্দের দ্বিবচন হয় না, আহাদ শব্দের বহুবচন হয় না। আল্লাহ পাক বুঝাইয়া দিলেন, আমি যেমন আল্লাহ পাক এক এবং অদ্বিতীয়, আমার সঙ্গে যেমন কারো শরীক নাই, আমি আল্লাহ আমার পরিচয় দিয়ে এমন একটা শব্দ চয়ন করলাম, এমন একটা শব্দ ব্যবহার করলাম, আমার এই শব্দের মধ্যে কোনো শরীক নাই। কথা বলে ঠিক কিনা? তাহলে যে মক্কার মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা তিন দল মিলে জিজ্ঞাসা করেছিল, প্রশ্ন করেছিল, তুমি যে আল্লাহর দিকে দাওয়াত দাও, আল্লাহর পরিচয় বলো। তা আল্লাহ বললেন, আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই ওই আল্লাহ হচ্ছেন এক। যারা আমার আহ্বানে সাড়া দিবে, যারা মুসলমান হবে, ঈমানদার হবে, তারা তাওহীদের অনুসারী হবে, তারা একাত্মবাদী হবে। দুনিয়াতে যারা দুই খোদা মানে, তারা আসল খোদার সঙ্গে দ্বিতীয় খোদা শরীক করে, তারা মুশরিক। ইহুদিরা মুশরিক, খ্রিস্টান তারা আসল খোদার সঙ্গে বাকি আরো দুই খোদা বিশ্বাস করে, দুই খোদাকে শরীক করে, এজন্য খ্রিস্টানরাও মুশরিক। যারা মূর্তি পূজারী, এরা আসল খোদার সঙ্গে আরো বহু খোদাকে শরীক করে, এজন্য মুশরিকরা, এরা হলো যারা মূর্তি পূজারী এরা হলো মুশরিক।
খোদার সঙ্গে অন্য কাউকে শরীক করলে বলা হয় শিরক। যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। সেই হিসেবে ইহুদিরাও মুশরিক, খ্রিস্টানরাও মুশরিক, মূর্তি পূজারীরা পিওর খাঁটি মুশরিক। আর আমরা যারা মুসলমান, কালেমা পড়েছি, নবীকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, আমরা মুশরিক নই। আমরা এক আল্লাহকে বিশ্বাস করার কারণে আমরা হলাম একাত্মবাদী এবং তাওহীদপন্থী, ঠিক কি না? আমরা হলাম একাত্মবাদী তাওহীদপন্থী। এখন মুসলমানদের মধ্যেও কিছু মুশরিক আছে, যেমন যারা আল্লাহর সঙ্গে শরীক সাব্যস্ত করে তারা মুশরিক। যদি কেউ কোনো গাছের পূজা করে তাহলে সে আল্লাহর সঙ্গে শরীক করলো গাছকে, সে মুশরিক। যদি কেউ মাছের পূজা করে সেও মুশরিক। যদি কেউ সূর্যের পূজা করে সেও মুশরিক। যদি মুসলমান কেউ মূর্তি পূজা করে সেও মুশরিক। মুসলমানদের মধ্যে কেউ যদি মাজারকে সেজদা করে সেও মুশরিক। মুসলমানদের মধ্যে যদি কেউ তার উস্তাদকে সেজদা করে, তার পীরকে সেজদা করে, সেও মূর্তি পূজারীদের মতো খাঁটি মুশরিক। কথা বলে ঠিক কিনা? শুধু ইমানদার দাবি করলেই ইমানদার হওয়া যায় না, মুসলমান দাবি করলেই মুসলমান হওয়া যায় না। যারা বিভিন্ন মাজারে বিভিন্ন পীরের কাছে সেজদা করে তারা মুসলমান না, তারা খাঁটি মুশরিক। কথা বলে ঠিক কিনা? এজন্য আগে আপনার ইমানের অবস্থা বুঝতে হবে। ইমানদার কাকে বলা হয়, মুসলমান কাকে বলা হয়, মুশরিক কাকে বলা হয়। এজন্য আল্লাহ পাক আল্লাহর নিজের পরিচয় দিচ্ছেন, তাওহীদের বর্ণনা দিচ্ছেন যে হুয়াল্লাহু আহাদ, এক আল্লাহকে মানলে তুমি একাত্মবাদী, এক আল্লাহর সঙ্গে তুমি যাকেই শরীক করবে তুমি তখন মুশরিক হয়ে যাবে, জাহান্নামের আসামি হবে। কথা বলে ঠিক কিনা? এ হলো প্রথম আয়াতের কিছু কথা, সামান্য কিছু কথা। দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ, এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন অমুখাপেক্ষী, বেনিয়াজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপর নির্ভরশীল নয়, আল্লাহ পাক নিজে নিজের উপর নির্ভরশীল। যারা ইহুদি তারা দুই খোদা মানে, তাদের দ্বিতীয় খোদা প্রথম খোদার উপর নির্ভরশীল। যারা খ্রিস্টান তিন খোদা মানে, তাদের বাকি দুই খোদা আসল খোদার উপর নির্ভরশীল। যারা মূর্তি পূজারী মূর্তির পূজা করে, মূর্তি পূজারীদের মূর্তি মূর্তি পূজারীদের উপর নির্ভরশীল। শুধু তাই না, মূর্তি যে সমস্ত জিনিস দিয়ে বানানো হয়, অনেক সময় মূর্তির ভিতরে রড সিমেন্ট ব্যবহার করা হয়, অনেক সময় মূর্তিকে দাঁড়া করে রাখবার জন্য মূর্তির ভিতরে বাঁশ ব্যবহার করা হয়, খড় গোটা ব্যবহার করা হয়।
মূর্তি কি এমনি দাঁড়ায় থাকে, না কিছুর সঙ্গে একটু ট্যাগ লাগাইতে হয়? লাগাইতে হয়। অনেক সময় ভিতরে বাঁশ দিতে হয়, কাঠ দিতে হয়, অনেক সময় রড সিমেন্ট দিতে হয়। তাহলে যারা মূর্তি পূজারী, তাদের খোদা তাদের উপর শুধু নির্ভরশীল নয়, মূর্তি পূজারীদের খোদা বাঁশের উপর নির্ভরশীল। কথা বলে ঠিক কিনা? আর আমরা যে আল্লাহকে মানি, যে আল্লাহকে বিশ্বাস করি, আমরা যারা মুসলমান তাওহীদের অনুসারী, আমাদের আল্লাহ কারো উপর নির্ভরশীল নয়, আমাদের আল্লাহ নিজে নিজের উপর নির্ভরশীল। কথা বলে ঠিক কিনা? তাহলে আল্লাহুস সামাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপর নির্ভরশীল নয়, আল্লাহ পাক নিজে নিজের উপর নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মদাতা হয়ে কাউকে জন্ম দেন নাই, কোন বাবার ঘরে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। যারা ইহুদি তাদের দ্বিতীয় খোদা প্রথম খোদার ঘরে জন্মগ্রহণ করেছে। যারা খ্রিস্টান তাদের বাকি দুই খোদা আসল খোদার ঘরে জন্মগ্রহণ করেছে। যারা মূর্তি পূজারী তারা নিজেরাই তাদের মূর্তিকে নির্মাণ করে, মূর্তি তৈরি করে। আল্লাহ বললেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি এমন আল্লাহ যে আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করি নাই, কাউকে বাবা হয়ে জন্ম দেই নাই। যারা মূর্তি পূজারী তাদের দ্বিতীয় খোদা জন্মগ্রহণ করেছে। যারা খ্রিস্টান তিন খোদা মানে তাদের বাকি দুই খোদা জন্মগ্রহণ করেছে। যারা ইহুদি তাদের তৃতীয় খোদা জন্মগ্রহণ করেছে। আমরা যারা মুসলমান এক আল্লাহকে বিশ্বাস করি, আমাদের আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্মগ্রহণ করেন নাই। ওই যে মূর্তি পূজারী, ইহুদি, খ্রিস্টান, এদের প্রশ্নের জবাব আল্লাহ পাক দিতেছেন। কথা খেয়াল করতেছেন? 4 নম্বর আয়াত, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমগুণে গুণান্বিত, আল্লাহ পাকের সমকক্ষ বিশ্ব জগতে আর কেউ নাই। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর মতো আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতা রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আল্লাহ পাকের ক্ষমতার উপর কারো ক্ষমতা চলে না। এজন্য যারা আল্লাহকে বিশ্বাস করে তারা তাওহীদপন্থী মুসলমান, একাত্মবাদী। মুসলমান হওয়ার পরেও যদি কেউ আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে, যদি কেউ মনে করে যে আমার সন্তান আমার পীরও দিতে পারে, কথা বুঝেন নাই, আমার ঘরের সন্তান আমার বাবাও দিতে পারে, তাহলে সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি আল্লাহর গুণকে আপনার পীরকে আপনি দিলেন, এজন্য আপনি আল্লাহর সঙ্গে পীরকে শরীক করার কারণে আপনি মুশরিক হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা?
এজন্য যারা মুসলমান তারা এক আল্লাহ বিশ্বাসী, কোনো গায়রুল্লাহ সেজদা করতে পারে না, কোনো মাজারকে সেজদা করতে পারে না, কোনো দুর্গা দরগাকে সেজদা করতে পারে না, কোনো মানুষের পূজা করতে পারে না। ইমানদার হওয়ার পরও যদি কোন একজন মুসলিম অন্য মানুষের গোলামি করে, তাকে সেজদা করে, তখন সে ইমানদার থাকে না, তখন সে খাঁটি মুশরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আবার প্রথম থেকে শুনেন, মক্কার মুশরিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা তিন দল মিলে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে আল্লাহর দিকে দাওয়াত দেন সেই আল্লাহর পরিচয় বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিন দলের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ পাক নিজে নিজের পরিচয় দিলেন। আল্লাহ বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, ওগো পয়গম্বর আপনি তাদের প্রশ্নের জবাব দেন, হুয়াল্লাহু আহাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই ওই আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয়, লা শরীক। আল্লাহুস সামাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই ওই আল্লাহ হচ্ছেন নিজে নিজের উপর নির্ভরশীল, কারো উপর নির্ভরশীল নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই ওই আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি যে আল্লাহর দিকে দাওয়াত দেই ওই আল্লাহ দুনিয়ার মধ্যে সবচাইতে বড়, আল্লাহর ক্ষমতার উপর কারো ক্ষমতা চলে না। কথা বলে ঠিক কিনা? এই হলো সূরা ইখলাসের সামান্য কিছু কথা বললাম, এখনই আলোচনা শেষ করে দিব। এই সূরা ইখলাসের অনেক ফজিলত আছে, অনেক তাৎপর্য আছে। আল্লাহ নবী বলেছেন, ইন্না সূরাতাল ইখলাস তা'দিলু সুলুসাল কুরআন, এই সূরা ইখলাস গোটা 30 পারা কোরআনের 3 ভাগের 1 ভাগের সমান। অর্থাৎ কেউ যদি সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, যেহেতু কোরআনের 3 ভাগের 1 ভাগের সমান, তিনবার তেলাওয়াত করলে গোটা কোরআনের সমান। আল্লাহ নবী বলেছেন, যদি কেউ ঈমানের সাথে সহিহ নিয়তে তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় গোটা কোরআন তেলাওয়াত করার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। অনেক ফজিলত, অনেক ফজিলত। যদি কোনো ব্যক্তি এই সূরা ইখলাস ফরজ নামাজের পরে 10 বার তেলাওয়াত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা তাজমহল তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য এই সমস্ত ছোট্ট ছোট্ট সূরার অর্থ জেনে, ফজিলত জেনে বেশি বেশি আমল করা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ছোট ছোট সূরার অর্থ, তাৎপর্য, গুরুত্ব, ফজিলত বুঝে বুঝে আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে খাঁটি নিয়তে ঈমানের সাথে আমল করার তৌফিক দান করুন। সবাই পড়ি আমিন। আগামী।